নিজের হাতে কোনো গাছ লাগিয়ে সেই গাছে যখন ফলন হয় আর সেই খাবারটা যখন ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়, সেটা যে কতটা তৃপ্তিদায়ক আর কতটা টেস্টি সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর সেই আনন্দটা যে কতখানি সেটাও বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নিজের হাতের লাগানো টমেটো গাছ থেকে টমেটো তুলে নিয়ে এসে সেটা ফ্রেশ ফ্রেশ যখন আমরা খাচ্ছি সেটার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই যে দেখেন আমি টমেটোগুলো কেটে নিয়েছি একদম টাটকা ফ্রেশ ফ্রেশ, কিছুক্ষণ হলো আমরা খাওয়ার আগ দিয়ে তুলে নিয়ে এসেছি গাছ থেকে। এখন এগুলোকে সালাদ করছি। এটার আসল টেস্টটা তো আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা এটা কাঁচা কাঁচা খাবো, তাই না? তরকারিতে দিয়েও কিন্তু খেয়েছি, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তো আজকে আমি সালাদ করে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং মরিচ দিয়ে, আমি কাঁচা পেঁয়াজ যেহেতু খাই না সেই জন্য কাঁচা পেঁয়াজ দেইনি, মরিচ দিয়ে লবণ দিয়ে একটু সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। সাথে একটু সরিষার তেল দিচ্ছি, এটাতে হচ্ছে স্বাদটা আর একটু বেড়ে যায়, আমার কাছে ভালো লাগে। সবাই পছন্দ করে না, যারা পছন্দ করে তারা তো খাই, তা আমার কাছে ভালো লাগে, যার জন্য একটু তেল দিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর গরম গরম ভাতে এরকম ফ্রেশ ফ্রেশ টমেটোর সালাদ কি যে টেস্টি ছিল কি বলবো, খুবই মজা করে খেয়েছি আর খুবই একটা শান্তি কাজ করছিল ভিতরে। কারণ গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন আমি ভাবতেও পারিনি যে গাছগুলো থেকে আমি কোনো ফলন পাবো, কারণ এটা আমার প্রথমবার ছিল। তা আলহামদুলিল্লাহ আমি যে ভালো ফলন পেয়েছি সেটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আর আজকের দুপুরের মেনুতে সেরকম কিছু ছিল না। আজকে আমি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে লাউ, আর এটা অনেক পছন্দের একটা খাবার আমার কাছে, আমার খুবই ভালো লাগে লাউ দিয়ে গরুর মাংসটা রান্না করলে। এটা আমার কাছে অন্যরকমের একটা টেস্ট আসে যেটা খুবই মজা লাগে। যাই হোক, এই তো খাবার সার্ভ করে নিলাম, সবাইকে প্লেটে প্লেটে তুলে দিলাম, আমিও তুলে নিচ্ছি। তো এদিকে এখন আমি আমার প্লেটে তুলে নিচ্ছি, তুলে নিয়ে সালাদ দিয়ে খাওয়া শুরু করব। আর নাবার বাবা আসার সময় হচ্ছে 7 আপ নিয়ে এসেছিলো আমার জন্য। আমি পছন্দ করি দুপুরে খাবারের পরে একটু 7 আপ খেলে ভালো লাগে, যার জন্য নিয়ে এসেছিল শুক্রবারের দিন। যাই হোক, এই তো 7 আপটাও ঢেলে নিচ্ছি আর খুবই মজা করে খেয়েছি। খুবই তৃপ্তি লেগেছে আজকে খাবারটা খেয়ে, কারণ এই যে গাছ থেকে তুলে নিয়ে এসে ফ্রেশ ফ্রেশ টমেটোর সালাদ করেছি, খুবই মজা হয়েছিল সালাদটা, সালাদটাও খেতে মজা হয়েছিল আর খেতেও ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন বা কেমন লেগেছে আপনাদের কাছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।